প্রতিটা ঘরে ঘরেই মনে হয় একটা কইরি নাক ছিটকাইনি বিড়াল বাস করে। ঢেঁড়স দেখলি পরে এইসব বিড়ালের গায়ে 104 ডিগ্রি জ্বর বই যায়। জ্বর গতরে করি কাতরাতি কাতরাতি খেতা মুড়ি দিয়ে শুই থাকতে রাজি আছে, তারপরেও ঢেঁড়সের চেহারা খান দেখতে রাজি না। তোমরা যদি ঢেঁড়সের পুষ্টিগুণ সম্বন্ধে জানতা গো, তাহলে পরে আর এই বেচারাক দেখি কোনোদিন নাক ছিটকানি দিত না। তা আমি আজকে জ্যাম্মা করে রাইন্দি দেখাচ্ছি, এম্মা করে একদিন রাইন্দি খাই দেখো নি তো, খাওয়ার চোটে আর অন্য তরকারি ঢাকনা খুলতে মনে চাবি না নি। তা আমি কিন্তু কয়টা বেগুনও লিয়ে লিছি। তোমারে যারে মনের মধ্যে অ্যালার্জি আছে, থুক করি মানে বেগুনের মধ্যে অ্যালার্জি আছে, তারা কিন্তু খালি ঢেঁড়স দিয়ে রাঁধলেও হবিনি। অত গভীরে না যায়, এখন রাঁধতে চলি যায়। দেখতেই পাচ্ছ আমি বেশ খানিকটা ছোট চিংড়ি মাছ লিয়ে লিছি। এখন এর মধ্যে থেকে অর্ধেকটা ব্লেন্ডারের মধ্যে লিয়ে লিচ্ছি আর অর্ধেকটা রাইকি দিনু পরে দেওয়ার জন্য। তারপরে দিয়ে দিনু দুইটি পেঁয়াজ, 10টার মতো কাঁচা মরিচ, বেশ খানিকটা চিনি বাদাম, 12টার মতো রসুনের কুয়া, আরো দিনু 1 টেবিল চামচ কালো সর্ষে আর এক মুঠের মতো ধনে পাতা। তারপরে সব একসাথে কইরি খুব ভালো করে ব্লেন্ডার করে লিনু। এবার একটা কড়াতে ঢাইলি দিনু সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে ছাইরি দিনু কাইটিলিয়া বেগুন আর ঢেঁড়স গুলা। তার মধ্যে দিয়ে দিনু একটু হলদির গুঁড়ি আর লবণ। এখন ঢেঁড়স আর বেগুনের গায়ের রংটা একটু পরিবর্তন হয়ে আসা পর্যন্ত ভাইজি লিব। আমার ভাইজি লিয়া হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলি লিব। তারপরে কড়াতে আরো খানিকটা সর্ষের তেল ঢালি দিনু। তেলের মধ্যে ফোড়নের জন্য শুকনি মরিচ দিয়ে লাইরি চাইরি দিয়ে দিনু বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ গুলা লাইরি চাইরি নরম করে লি দিয়ে দিনু সেই বাকি অর্ধেকটা চিংড়ি মাছ। তারপরে চিংড়ি মাছগুলা লাইরি চাইরি ভাইজিলি দিয়ে দিনু সেই ব্লেন্ডার করা মশলাগুলা। তার মধ্যে দিয়ে দিনু 1 চামচ কইরি মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, ধনির গুঁড়ি, জিরির গুঁড়ি আর স্বাদ মতো লবণ। লাড়তে চাড়তে যখন গায়ের রংটা পরিবর্তন হয়ে আসবি তখন কষাইনির জন্য দিয়ে দিনু পরিমাণ মতো পানি। এই তরকারির মশলাটা যত ভালো করে কষাইনি হবে তরকারিটা খাতে কিন্তু তত বেশি মজা লাগবে। আমি প্রায় 10 মিনিটের মতো মশলা কষালিছি। মশলার উপর তেল এরকম টুকি ভুক পাইলেই বুঝতে হবে যে মশলা সুন্দর মতো কষালিয়া হয়ে গিয়েছে। এখন আমি ভাজা ঢেঁড়স আর বেগুন গুলা সুন্দর মতো ঢাইলি দিনু। এখন সব কিছু একসাথে সুন্দর মতো লাইরি চাইরি ঢাকনা দি ঢাইকি চুলার একদম লো আছে 5 মিনিটের মতো কষা লিব। কষানি হয়ে গেলে দিয়ে দিনু পরিমাণ মতো গরম পানি। পানি দিয়ে আবারও লাইরি চাইরি দিয়ে দিনু কয়টা কাঁচামরিচ। তারপরে ঢাকনা দিয়ে ঢাইকি তরকারি হয়ে আসা পর্যন্ত রাঁধি লিব। আমার তরকারি হয়ে গেছে। এই তরকারিটা এরকম মাখা মাখা করলেই কিন্তু অ্যাকুরেট স্বাদটা পাওয়া যাবে। চুলা থেকে নামাইনির আগে 1 মুঠের মতো ধনে পাতা দিয়ে ঢাইকি আরো 1 মিনিটের মতো রাঁধি লিব। তোমরা কিন্তু চেহারাটা দেখি বুঝতে পারছো কি লেভেলের টেস্ট হয়েছে। ঠিক আমার মতো করে একদিন অন্তত রাঁধি খাই দেখোনি, বাড়ির সবাই কিন্তু হেব্বি পছন্দ করবি না। তখন কিন্তু আবার এই ঢেঁড়সের তরকারিটাই খালি খাওয়ার জন্য পরানটা কিন্তু ঘুরপাক খাবি না। আলহামদুলিল্লাহ, এই স্বাদের বিবরণ দেয়া কিন্তু আমার পক্ষে সম্ভব না। অর্ধেকটা চিংড়ি মাছ বাইটি দেওয়ার কারণে ঝোলের মধ্যে চিংড়ি মাছের ঘ্রাণ বাসনা 10 গুণ বাইরি মিলিমিশি একাকার। তাড়াতাড়ি করে রাঁধি খাই আমাকে টুকুস করে একটা রিভিউ মারি দাও তো আজকে, তাহলে আমি খাতি খাতি চলি গেল। আল্লাহ হাফেজ।